সৃষ্টিকর্তা পাষাণ নাকি দয়ালু? আমার মনে হয় অনেকের মাথায় এই প্রশ্নটা আসতে পারে, কারণ সৃষ্টিকর্তা আমাদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের এই প্রশ্নের উত্তরটা দেওয়ার চেষ্টা করব যে সৃষ্টিকর্তা যদি দয়ালুই হন তবে জাহান্নাম কেন? এই পৃথিবীতে যতটি ধর্ম আছে তাদের মধ্যে প্রায় সব ধর্মেই একটা বিশ্বাস আছে, আর সেটি হলো পরকালে বিশ্বাস। এবং পরকালে আমাদের কর্মফল অনুযায়ী দুইটি জায়গা রয়েছে, একটি হলো জান্নাত তথা স্বর্গ এবং অপরটি হলো জাহান্নাম তথা নরক। যারা এই পৃথিবীতে ভালো কাজ করবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিবেন, এবং এই পৃথিবীতে যারা খারাপ কাজ করবে সৃষ্টিকর্তা তাদেরকে জাহান্নামে পাঠাবেন। আমাদের প্রশ্নটা এখানেই, সৃষ্টিকর্তা যদি দয়ালু হন তাহলে তো তিনি আমাদের ক্ষমা করে সবাইকে জান্নাতে পাঠানোর কথা, তিনি তা না করে জাহান্নাম কেন বানালেন? তবে কি তিনি দয়ালু নন? আপনাকে একটা গল্প বলি, আশা করি কিছুটা হলেও বুঝতে পারবেন। আজ থেকে প্রায় এক বছর আগের ঘটনা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র ফারাবি আহমেদ হৃদয়ের সাথে ঘটে যাওয়া ঘটনাটি প্রায় আমরা সবাই জানি। হৃদয়কে তার দুজন বন্ধু অপহরণ করে এবং হৃদয়ের পরিবারের কাছে 50 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে। হৃদয়ের পরিবার তাদেরকে টাকা না দিতে পারায় হৃদয়কে তারা শ্বাসরোধ করে হত্যা করে। হত্যাকারীদের পুলিশ আটক করে এবং তাদের নিজেদের মুখ থেকেই পুলিশ সব তথ্য গ্রহণ করে। এখন ধরেন এই দুজনকে কোর্টে তোলা হলো এবং আপনি হলেন বিচারক। এরাই যে আসল অপরাধী তার প্রায় সব তথ্যই আপনার কাছে আছে। এখন হৃদয়ের সাথে এই নির্মম আচরণের জন্য কি আপনি তাদের শাস্তি দেবেন না? আমি জানি উত্তরটা কি হবে। আপনি অথবা আমি যেই ওই বিচারকের আসনে থাকি না কেন, আমরা তাদের ফাঁসিতে ঝুলিয়ে দেব। ফাঁসিতে ঝুলিয়ে এদের মাংস শিয়াল কুকুর দিয়ে খাওয়াতে পারলেই আমাদের গা জুড়াবে। এখন আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনি তো চাইলেই তাদের বিচারক হিসাবে ক্ষমা করে দিতে পারতেন, আপনি তো তা করেননি। তবে কি আমি ধরে নেব আপনার মধ্যে কোনো ভালোবাসা নেই, আপনি পাষাণ? আপনি এখন বলতেই পারেন তারা যে অন্যায়টি করেছে তার কোনো ক্ষমা হয় না এবং আপনি তাদের শাস্তি দিয়ে এখানে পাষাণ হওয়ার মতন কি করলেন? হ্যাঁ, আপনার কথাটা একদম ঠিক, আপনি তাদের শাস্তি দিয়ে পাষাণতার কিছুই করেননি। ঠিক তেমনি আল্লাহ তাআলা যেমন দয়ালু তেমনি একজন ন্যায় বিচারক, তিনি কারোর সাথে বিন্দু পরিমাণেও অবিচার হতে দেন না। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করে আমাদের জন্য নির্দিষ্ট কিছু রুলস দিয়ে রেখেছেন। এখন এখানে দুটি দল হবে, এক দল তার রুলসগুলো মেনে চলবে এবং অপর দল তার রুলসগুলো মানবে না।
এবং আল্লাহ তাআলা ওই দলটাকে জান্নাত দেবেন যেই দলটা তার রুলসগুলো মেনে চলেছিল, এবং ওই দলটাকে জাহান্নামে দেবেন যেই দলটা তার রুলসগুলো মানেনি। যদি তিনি তার রুলস না মানা দলকেও জান্নাত দিয়ে দেন, তাহলে যারা রুলসগুলো মেনেছিল তাদের সাথে কি অন্যায় করা হবে না? আপনি যেমন বিচারকের আসনে বসে ওই দুইজনকে ক্ষমা করতে পারেননি, সৃষ্টিকর্তা কি তা পারেন না? ওয়েট, আরও একটু ক্লিয়ার করি। ধরেন একজন বাবার দুইজন সন্তান আছে। একটি সন্তান অপর সন্তানকে বিনা কারণেই ধাক্কা দিয়ে ফেলে দিল। এখন যদি ওই বাবা যে সন্তানটি ধাক্কা দিয়ে ফেলে দিল ওই সন্তানটিকে শাস্তি না দেয়, তাহলে যে সন্তানটি পড়ে গেল ওই সন্তানটির সাথে কি অবিচার করা হবে না? ঠিক তেমনি স্রষ্টা কোনো পাপের ছাড় দেন না। তিনি জান্নাত এবং জাহান্নাম এই দুইটি তৈরি করে রেখেছেন। এখন আমাদের কর্মফলেই নির্ধারণ করে দেবে আমরা জান্নাতে যাব নাকি জাহান্নামে। এখন আপনার মনে আরও একটা প্রশ্ন আসতেই পারে, আল্লাহ তাআলা তো আমাদের কর্ম পরিচালনা করেন, তাহলে তিনি আমাদের দিয়ে ভালো কাজগুলো কেন করান না? এর উত্তর হলো, আল্লাহ তাআলা আমাদের কর্ম যেভাবে পরিচালনা করছেন ঠিক সেরকমভাবেই আমাদের একটি স্বাধীন চিন্তা শক্তি দিয়েছেন, যা দ্বারা আমরা নির্ধারণ করতে পারি কোনটা আমাদের জন্য ভালো হবে এবং কোনটা আমাদের জন্য মন্দ। আমরা এই স্বাধীন চিন্তা শক্তি ব্যবহার করে সিদ্ধান্ত নিই আমরা তার রুলসগুলো মানব নাকি মানব না। বিষয়টা বোঝানোর জন্য আমি একটা এক্সাম্পল দিই। ধরেন আপনি একটি গভীর সমুদ্রে জাহাজ থেকে পড়ে গেছেন এবং পানির নিচে তলিয়ে যাচ্ছেন। এখন আমি আপনাকে উদ্ধার করার জন্য একটি লাইফ জ্যাকেট আপনার দিকে বাড়িয়ে দিলাম। এখন আপনার হাতে দুইটা অপশন। এক, আপনি আমার থেকে লাইফ জ্যাকেটটি গ্রহণ করবেন। দুই, পানিতে ডুবে মরবেন। আমি জানি আপনি প্রথম অপশনটি গ্রহণ করবেন, এর কারণ নিজের ভালো পাগলেও বুঝে। একটা বিষয় খেয়াল করুন, আমি যেমন আপনাকে বাঁচার জন্য লাইফ জ্যাকেট দিয়েছি, ঠিক তেমনি আল্লাহ তাআলা আপনাকে বাঁচার জন্য আল কুরআন দিয়েছেন, যার মধ্যে আমাদের জাহান্নাম থেকে বাঁচার জন্য সব ধরনের রুলস দেয়া আছে। এখন আপনি যদি এর ভেতরে থাকা রুলসগুলো না মানেন, ওইটা তো আপনার ব্যর্থতা। তিনি দয়ালু বটে, কিন্তু আপনার থেকে ইনফিনিটি গুণ ন্যায় বিচারক। আশা করছি কিছুটা হলেও আপনাদের বিষয়টা বোঝাতে পেরেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।